বাধ্যতামূলক জিএসএ নিয়োগ বিধি বিলোপ করা হলে মূল্যবান বৈদেশিক মুদ্রার বহির্গমন বাড়বে ও রাজস্ব আরোহণ দুর্বল হবে। জিএসএ এর মাধ্যমে নিয়ন্ত্রিত উপায়ে অর্থ প্রেরণ প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার সহায়ক। জিএসএ এর মাধ্যমে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করলে অপারেশনাল সিদ্ধান্তগুলো স্থানীয় পর্যায়ে দ্রুত গ্রহণ এবং বাস্তবায়ন করা যায়, যা বাজার পরিস্থিতি অনুযায়ী তাৎক্ষণিক সমাধান প্রদান করতে সহায়ক হচ্ছে। সংকট ব্যবস্থাপনা, জরুরি অবস্থা, সময়সূচি পরিবর্তনে স্থানীয় পর্যায়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের এই সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কেবলমাত্র জিএসএ মডেলে নিশ্চিত করা সম্ভব হয়। দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম এবং সেবা নিশ্চিতের ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা জিএসএ এর মাধ্যমে কার্যকর করা নিশ্চিত করা সম্ভব। জিএসএ কাঠামোর মাধ্যমে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এয়ারলাইন্সগুলোর সাথে তাৎক্ষণিক ও কার্যকর যোগাযোগ স্থাপনে সক্ষম হয়েছে। ফলস্বরূপ নীতি নির্ধারণী আলোচনা প্রক্রিয়া আরও গতিশীল হয় এবং পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে যে কোনো উদ্ভূত পরিস্থিতি দ্রুত ও বাস্তবসম্মত সমাধানে পৌঁছানো সম্ভবপর হচ্ছে। বাংলাদেশে কার্যরত শীর্ষস্থানীয় আন্তর্জাতিক এয়ারলাইন্স সমূহ যেমন Emirates, Qatar Airways, Saudia, Turkish Airlines, Gulf Air, Kuwait Airways এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের পরিচালনাকারী দেশসমূহ বাংলাদেশের কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশীদার।